উইপোকা, ছারপোকা, তেলাপোকা, মশা, মাছি, পিঁপড়া, টিকটিকি দূর করার জন্য আলাদা আলাদা করে বাজার থেকে আর টাকা খরচ করে জিনিস কিনতে হবে না। 100% কার্যকরী এই জিনিসটি আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন। 2 মিনিটে এই সমস্ত জিনিস একদমই চিরতরে উধাও হয়ে যাবে। এটা প্রস্তুতের জন্য এক গ্লাস পানি নেবেন, তার মধ্যে পেঁয়াজের খোসা এবং সাদা পাতা, তার সাথে কয়েকটি লবঙ্গ, 2টা ন্যাপথলিন বল, হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ ডিটারজেন্ট পাউডার, হাফ চামচ লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট এটা ফুটিয়ে নিলেই দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে এবং পানিটা একটু কমিয়ে নিতে হবে। এরপরে এটা নামিয়ে ছেঁকে ঠান্ডা করে নেবেন। চাইলে কোনো স্প্রে বোতলে ভরে নিতে পারেন। স্প্রে বোতলে ভরে নিয়ে এটা ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হয় এবং এটা আপনি যখন ব্যবহার করবেন আপনি অবাক হয়ে যাবেন যে এটা এত বেশি কার্যকরী, মুহূর্তের মধ্যেই একদমই ম্যাজিকের মতো কাজ করে। আপনার বাসাতে যেখানে উই পোকা রয়েছে, উই পোকার বাসার মধ্যে এটা স্প্রে করে দেবেন, সঙ্গে সঙ্গে দেখবেন উই পোকা ভ্যানিশ হয়ে যাবে। আর এটা আপনি রাতের বেলাতেই স্প্রে করবেন। এমন করেই তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া দূর করার জন্য বা মশা মাছি দূর করার জন্যও আপনি রাতের বেলাতে স্প্রে করবেন। যেখানে তেলাপোকার আনাগোনা বেশি, পিঁপড়া যেখানে বেশি আসে সেখানে স্প্রে করে দিবেন। এবং আপনার বাসাতে যেখানে ছারপোকা আছে, বিছানায় বা ওয়ার্ড্রোপে, কাপড় চোপড়ে, সোফাতে, যেখানেই থাকুক না কেন রাতের বেলাতে স্প্রে করে দেবেন। ছারপোকার জন্য যেখানে স্প্রে করবেন অবশ্যই ফ্যানটা চালিয়ে দেবেন, এতে করে শুকিয়ে যাবে, ভেজা ভাবটা থাকবে না এবং মুহূর্তের মধ্যেই দেখবেন ছারপোকা একদমই জায়গাতে পড়ে যাবে। আর আপনি রাতের বেলাতে যদি এটা স্প্রে করে দেন, তেলাপোকা, পিঁপড়া সকালে উঠে দেখবেন জায়গাতে পড়ে আছে। এটা অনেক বেশি কার্যকরী এবং এটা আপনি যখন বাসাতে স্প্রে করবেন আপনার বাসাতে কিন্তু মাছির উপদ্রব কমে যাবে। আপনি জানালার চারপাশে বা জানালার গ্রিলের কাছে এটা স্প্রে করে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার মশা মাছি বাসাতে ঢোকার সম্ভাবনা কমে যাবে এবং এটার গন্ধে মশা মাছি কিন্তু ঘরে ঢুকতেই পারবে না। এছাড়াও টিকটিকির জন্য আপনি দেয়ালের উপরিভাগে একটু স্প্রে করে দিতে পারেন। সাধারণত টিকটিকি দেয়ালের উপরের অংশেই থাকে, পোকামাকড় খেতে আসে। আপনি যদি উপরের দিকে একটু স্প্রে করে দেন তাহলে এটার গন্ধে টিকটিকি কিন্তু আসতে পারবে না এবং পালিয়ে যাবে। আপনি এটা যদি একবার ব্যবহার করেন দেখবেন আপনার বাসার সমস্ত ধরনের পোকামাকড়, এই সমস্ত জিনিস একদমই চিরতরে ভ্যানিশ হয়ে গেছে। এটা অনেক অনেক বেশি কার্যকরী। আপনারা যখন এটা প্রস্তুত করে ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। ধন্যবাদ।